গ্লিটার করা আছে। আজকের ডিজাইন একবারে নতুন ডিজাইন। এগুলো চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে নিতে ডিজাইন। আর প্রত্যেকটা পাশে কিন্তু পাইর করা থাকবে আপনার, ঠিক আছে? খুব সুন্দর পাইর করা আছে, বড় সুন্দর ডিজাইন। প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে। আপনারা যদি আসতে না পারেন ভিডিও কলে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে হবে। সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব আকর্ষণীয় হবে। হ্যাঁ, তিন গজ জামা আছে, লং আছে পঞ্চাশ। তারপরও যদি কারো চল্লিশটা পছন্দ হয় চল্লিশটাই নিতে পারবেন, সমস্যা নেই। কত সুন্দর ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, খুব সুন্দর। সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ওড়না দেখুন মার্শাল্লাহ, বেশি কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলা দেখুন কত সুন্দর ডিজাইন মার্শাল্লাহ। হাতা নিচে আছে, এটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম আনকমন থাকবে, আর কাপড়গুলো অনেক আকর্ষণীয় থাকবে, একবারে গ্লেজি থাকবে। আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারেন চুন্নি প্রিন্টের মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর। আমার ভাই বোনেরা যারা আছেন ইনশাল্লাহ আসবেন, কাপড় দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন হবে প্রত্যেকটা। ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, ঠিক আছে? সুই সুতাই সম্ভব, একবার নতুন ডিজাইন আমাদের, সাপ্তাহিক ডিজাইন, বোম্বে কারি কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইগুলি প্রত্যেকটা চারটা করে নিতে হবে, সেটিং নিতে হবে, চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেটিং এ নিয়ে যাবেন। আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় থাকবে, একবারে চোখ জুড়ানো ডিজাইন এইগুলি মাশাআল্লাহ। দেখা যায় নিয়তটা ভালো রাখবেন, কারণ আসসালামু আলাইকুম, আজকে আপনাদের দেখাবো মামা কটন জয়পুরের মধ্যে আর বোম্বে কারি কটনের মধ্যে। হ্যাঁ, যেটা kalamkari থেকে ভালো, বোম্বে কারি কটন অনেক কোয়ালিটি ভালো হবে। প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ। দেখুন গ্লিটার করা আছে, আজকের ডিজাইন একবারে নতুন ডিজাইন। এগুলো চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে নিতে হবে। এগুলি খুব সুন্দর পাইর করা আছে, ওড়নাগুলো অনেক বড় থাকবে, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে? অনেক বড় ওড়না থাকবে এইগুলি। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, কাপড়ের লং আছে পঞ্চাশ ইঞ্চি, তিন গজ জামা থাকবে এইগুলি। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। যারা একটু ছোট প্রিন্টের মধ্যে চান, ঝুড়ি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা পাশে কিন্তু পাইর করা থাকবে আপনার, ঠিক আছে? খুব সুন্দর পাইর করা আছে, বড় সাইজে থাকবে। ওড়নাগুলো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, একবার নামাজি ওড়না, বিশাল সাইজে এইগুলি। প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেটিং নিতে হবে, চারটা করে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে? যারা দুই চার পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। আরেকটা ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে। আপনারা যদি আসতে না পারেন ভিডিও কলে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক বড় ওড়না হবে এগুলি, ঠিক আছে? একবারে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্যান্টের কাপড় আছে আড়াই গজ, একবারে ভালো কোয়ালিটিটা আপনার, একটা প্রিমিয়াম কোয়ালিটি হবে একবারে। দেখুন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব আকর্ষণীয় হবে। হ্যাঁ, তিন গজ জামা আছে, লং আছে পঞ্চাশ ইঞ্চি, খুব সুন্দর পাইর করা আছে এইগুলা। ওড়নাগুলা একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক বড় থাকবে ওড়নাগুলি। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে যেটা নিতে পারেন। আরেকটা কম্বো দিয়ে দিলাম, সর্বনিম্ন বারো পিস নিতে হবে, ঠিক আছে? দশটা ডিজাইন আছে, এদিকে প্রায় চল্লিশ পিস মাল আছে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে কম্বো, বারো পিসের কম্বো।
তারপরও যদি কারো চল্লিশটা পছন্দ হয় চল্লিশটাই নিতে পারবেন, সমস্যা নেই। কত সুন্দর ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন, খুব সুন্দর। সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। ওড়না দেখুন মাশাআল্লাহ, কত বড় ওড়না, একবারে নামাজি ওড়না হবে এইগুলা। প্যান্টের কাপড় আড়াই গজ, লং থাকবে পঁয়তাল্লিশ, প্যান্টের কাপড়ের একবারে আড়াই গজ কাপড় থাকবে ইনশাল্লাহ। আছে বোম্বে কারি কটনের মধ্যে, kalamkari থেকে যেটা ভালো আপনার, ঠিক আছে, সুতা বেশি, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এগুলা দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। হাতা নিচে আছে, এটা আছে জামা আছে থ্রি পয়েন্ট টু, প্যান্টের কাপড় আছে টু পয়েন্ট ফাইভ আর ওড়না আছে টু পয়েন্ট ফাইভ। একবারে বড় নামাজি ওড়না হবে এইগুলি, সুন্নাতি জামা, গোল জামা সব হবে। এগুলি পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, শুধু paikari. যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, এখন আমি বুঝি না paikari যারা এরা খুচরা বিক্রি করতেছে, paikari তে বিক্রি করতেছে, এটা কিভাবে হয়? ঠিক আছে, আমরা এটা না, আমরা শুধু paikari, ঠিক আছে, paikari নিয়ে কাজ করতেছি। একটা ডিজাইন খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এরকম আনকমন থাকবে, আর কাপড়গুলো অনেক আকর্ষণীয় থাকবে, একবারে গ্লেজি থাকবে। আপনার নিচে হাতার কাপড়টা দেয়া আছে, খুব সুন্দর থাকবে। ওড়নার দেখুন কত সুন্দর, পাঁচ হাতি নামাজি ওড়না হবে। প্যান্টের কাপড় একবারে আড়াই গজ থাকবে। আসতে না পারলে সমস্যা নেই, ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অ্যাডভান্স দিতে যারা ভয় পান সমস্যা নেই, আমার এদিকে লক্ষ লক্ষ টাকার পুঁজি, পাঁচশো টাকা নেওয়া, হ্যাঁ, বা এক হাজার টাকা নিয়ে আমরা পালাই যাবো না, সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদেরই সবকিছু আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। চুন্নি প্রিন্টের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর। আমার ভাই বোনেরা যারা আছেন ইনশাল্লাহ আসবেন, কাপড় দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, অনেক সুন্দর ডিজাইন হবে প্রত্যেকটা। ওড়না দেখুন মাশাল্লাহ কত সুন্দর, চুন্নি প্রিন্টের মধ্যে বেস্ট একটা ওড়না হবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ, মানে আড়াই গজ থাকবে একবারে ইনশাল্লাহ। দেখুন ডিজাইন দেখুন, এত সুন্দর ডিজাইন, ঠিক আছে, সুই সুতাই সম্ভব। একবার নতুন ডিজাইন আমাদের, সাপ্তাহিক ডিজাইন, বোম্বে কারি কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি প্রত্যেকটা চারটা করে নিতে হবে, সেটিং নিতে হবে, চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেটিং নিতে হবে। দেখুন কত সুন্দর ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, একবারে বড় নামাজি ওড়না হবে, ঠিক আছে। প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, চারটা করে কালার আছে। আপনারা আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিয়ে নিবেন এগুলি। আর আসতে পারলে তো সব থেকে ভালো হয়, আইসা কাপড় দেখে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আকর্ষণীয় থাকবে, একবারে চোখ জুড়ানো ডিজাইন এইগুলি মাশাআল্লাহ। আর ব্যবসা কিন্তু নবীর আদর্শ, ঠিক আছে, এটা নিয়ে আপনার নয় ছয় না, একবারে হালালভাবে করলে কিন্তু বরকত আসবে অফুরন্ত। যারা করতেছেন ইনশাল্লাহ আপনারা দেখা যায় নিয়তটা ভালো রাখবেন, কারণ বরকতটা আল্লাহ তরফ থেকে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমাদের এরকম চারটা করে কালার থাকে প্রত্যেকটা, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা এরকম সেটিং চারটা করে নিতে হবে। কেউ যদি চান পেটি নিতে, পেটি নিতে পারবেন, দামটা আর একটু কমবে ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.